আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি নিয়োগ পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। আপনারা সকলে অবগত আছেন, গত একত্রিশ মে দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার অনুষ্ঠিত হয়েছে কৃষি তথ্য সার্ভিসের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা। উক্ত ফলাফল প্রকাশিত হয়েছে। আজ আপনাদের সামনে আমরা এই ভিডিওর মাধ্যমে পুঙ্খানুপুঙ্খ উপস্থাপন করব ইনশাল্লাহ। সাথে থেকে আমাদেরকে নতুন নতুন ভিডিও প্রস্তুত করতে উদ্বুদ্ধ করুন। ভিডিওর মূল আলোচনাটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা খুব সহজেই তা জানতে পারেন এবং সে অনুযায়ী প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। আপনাদের সুবিধার্থে ফলাফলের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস প্রদর্শিত হবে, যেখানে দেখতে পাচ্ছেন কৃষি তথ্য সার্ভিস AIS এর অফিসিয়াল ওয়েবসাইট এইটি। এখানে দেখছেন নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডে লেখা আছে, নোটিশ বোর্ডে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে একত্রিশ মে দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত কৃষি তথ্য সার্ভিসের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষার ফলাফল। পাশেই দেখবেন এখানে তারিখ দেওয়া আছে, এটা একত্রিশ তারিখে প্রকাশ করা হয়েছে। download pdf, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে কিন্তু আপনি ফলাফলটি সহজে দেখতে পারবেন। প্রথমে রয়েছে সহকারী সম্পাদক, এই পদে সর্বমোট চুয়াল্লিশ জন টিকেছে, চুয়াল্লিশ জন অর্থাৎ লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে, মৌখিক পরীক্ষা বা ভাইবা পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে। এরপর রয়েছে কার্পেন্টার, এই পদে সাতজন কৃতকার্য হয়েছে, সাতজনের রোল নম্বর কিন্তু এখানে আপনার দেওয়া আছে, আপনি খুব দেখতে পাচ্ছেন, খুব সতর্কতার সাথে দেখুন। এরপর রয়েছে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, এইখানে ছাব্বিশ জন টিকেছে। এরপর রয়েছে কম্পোজিটর, এখানে নয় জন টিকেছে। এটা তিন পদের একটি রেজাল্ট, তিনটি পেজে এই ফলাফল প্রকাশ করা হয়েছে। ডার্ক রুম সহকারী যেখানে তেরো জন রয়েছে, পেইন্টার রয়েছে দুইজন। এরপর রয়েছে প্রুফ প্রুফ রিডার, যেখানে ষোলো জন টিকেছে। এরপরে রয়েছে প্রেরক, প্রেরক পদে সর্বমোট দুইশো বাইশ জন কৃতকার্য হয়েছে। ফলাফলটির একেবারে শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। এখানে দেখতে পাচ্ছেন মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে, অর্থাৎ সবার ক্ষেত্রে ব্যবহারিক বা মৌখিক পরীক্ষা প্রযোজ্য হবে না, যার যেই পদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে কৃষি তথ্য সার্ভিসের ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। আপনারা বুঝতে পারছেন, আপনারা যারা এই লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছেন তাদের আবার ভাইবা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ সম্পর্কিত বিজ্ঞপ্তি প্রকাশ করবে কর্তৃপক্ষ। পাশাপাশি চাইলেই প্রত্যেক নির্বাচিত প্রার্থীর মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে কবে আপনাদের মৌখিক পরীক্ষা অথবা ভাইবা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। কাজেই সে অনুযায়ী আপনারা ভালো একটু প্রস্তুতি গ্রহণ করবেন, যেন ভাইবা পরীক্ষার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, এরপর আপনার চেয়ারম্যান মেম্বারের নিকট থেকে যা যা প্রয়োজন, এক কথায় হ্যাঁ, প্রত্যেকটি প্রিপারেশান আপনি খুব যত্ন সহকারে নেবেন ইনশাআল্লাহ, যাতে আপনি ভাইবা পরীক্ষায় কৃতকার্য হয়ে আপনার বেকার জীবনকে দূর করতে পারেন। আজ ফলাফল সম্পর্কিত এই ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিও আমরা আপনাদের সামনে নিয়ে হাজির হব, আর তা হলো কৃষি তথ্য সার্ভিস চূড়ান্ত ফলাফল দুই হাজার পঁচিশ। দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।